এই ব্যাপারে মতামতটা বলেন।
আমাদের মতামত হচ্ছে যে আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা ৮ আসনের নৌকার প্রতীক নিয়ে আমাদের যে বর্তমান এমপি, এখনো তো সংসদ ভাঙে নাই, তাই এমপি নোমান আল মাহমুদ ভাইকে নমিনেশন দিয়েছিলেন নৌকা মার্কা আমাদের জননেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। দেওয়ার পরে আমরা নৌকার জন্য আমরা বিভিন্ন জায়গায় মিটিং করেছি, গণসংযোগ করেছি। এখন গণসংযোগ এবং আমরা আমাদের কাজ মোটামুটি এগিয়ে নিয়েছি। এরপরেই ১৯শে ডিসেম্বর হঠাৎ করে আমাকে আমাদের ওয়ার্ড এবং থানা যারা নেতৃত্ব তাদেরকে যখন ডাকাইল, ৬টা ওয়ার্ড, আমাদের মনোনীত যে মাননীয় প্রধানমন্ত্রীর, আমাদের আওয়ামী লীগ সভানেত্রীর মনোনীত প্রার্থী উনি প্রত্যাহার করার জন্য উনি দলের স্বার্থে এবং দেশের স্বার্থে উনি প্রত্যাহার করেছেন। তাই আমরা আমাদের নেতা, আমরা যাদের নেতৃত্বে আমরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং কৃষক লীগ সহ আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শ সংগঠন করি, তাদের নেতৃত্বে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ নাসির উদ্দিন সাহেব এবং আমাদের জনাব সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাবউদ্দিনের নেতৃত্বে আমরা ফুলকপি মার্কার যে নমিনেশন নিয়েছেন বিজয় বসাক চৌধুরী বিজয়।